শুধু রাষ্ট্র সংস্কার করলে হবে না, ব্যক্তিকেন্দ্রিক যে দুর্নীতি, অরাজকতা, অরাজ মানে রাজনৈতিক প্রতিহিংসা, এই সব থেকে যদি আপনি আপনাকে বের করে নিয়ে আসতে না পারেন তাহলে বাংলাদেশ কোনোদিন সুদিন দেখতে পাবে না। আমি অবশ্যই বলবো প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি দুর্নীতিকে না বলুন এবং কি দুর্নীতি দুর্নীতিকে বয়কট করেন, নিজেকে স্বচ্ছ বলে দাবি করেন, তাহলে অবশ্যই বাংলাদেশ উন্নতির মুখ দেখবে অতি সত্বর এবং অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের উন্নতি অনেক ডেভেলপ হবে। সেটা যে কোনো কান্ট্রির সাথে বাংলাদেশ টেক্কা দিয়ে ভালো অবস্থানে যেতে পারবে বলে আমি মনে করি। এজন্য অবশ্যই আপনাকে আমাকে স্বচ্ছ হতে হবে, দুর্নীতিমুক্ত হতে হবে এবং কি নিজেকে স্বচ্ছভাবে গড়ে তোলার জন্য আমাদের যা যা সংস্কার করা দরকার নিজেদের, অবশ্যই আমরা সেই সংস্কারটুকু করতে পারলে আমার মনে হয় বাংলাদেশ সহ বাংলাদেশের মানুষ সহ সংস্কার করলে অবশ্যই বাংলাদেশ সুদিন দেখবে এবং কি।